আসসালামু আলাইকুম। দেখেন বন্ধুরা, এখানে স্যানিটারি জিনিসপত্র, অর্থাৎ এই যে দেখেন এখানে সবকিছু পেয়ে যাবেন। একটু পরে দেখাবো লোকেশন কোথায়। তো এখানে স্ল্যাব রয়েছে, রিং রয়েছে, অর্থাৎ বাথরুম তৈরি করতে যে যন্ত্রাংশগুলো লাগে সবকিছু এখানে আছে। এই যে দেখেন এখানে রিং, ওই যে সামনে স্ল্যাব রয়েছে। তো এই লোকেশনটা কোথায় সেটাও বলবো এবং এই জিনিসগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে? তা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, ভালো লাগবে। ওই যে দেখেন বন্ধুরা স্ল্যাব রয়েছে, আর এইগুলো হচ্ছে রিং। এই রিংগুলা বসানোর পরে ওই স্ল্যাবগুলা দিতে দিলেই কিন্তু বাথরুম হয়ে যায়, আপনারা জানেন গরীবের বাথরুম। তা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করেন। তা এগুলো কিন্তু বানে রাখা হয়েছে, অর্থাৎ এগুলো সেল করা হয়, ঠিক আছে? তো এইভাবে দেওয়ার পরে মাটির নিচে দেওয়ার পরে এই স্ল্যাব দেওয়া হয়। আপনারা জানেন কিভাবে বাথরুম তৈরি করা হয়। তা এখানে আমি লোকেশনটা দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে ভবের বাজার। এই যে দেখেন সম্পূর্ণ দেখা যাচ্ছে, ঠিকানা ভবের বাজার, মোদি মমিনপুর, পার্বতীপুর, দিনাজপুর। এই যে মোবাইল নাম্বারও রয়েছে। তো এখানে আপনারা যোগাযোগ করলে এগুলা সবকিছু পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন।